Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন DJ beat Sonic status video create নিয়ে চলে এসেছি। তো এইরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তো এই ভিডিওটাকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে এরকম স্ট্যাটাস ভিডিও তোমরাও ক্রিয়েট করা শিখে যাবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা চলো তাহলে বেশি কথা না বলে আজকের প্রিভিউ ভিডিওটা দেখে নেওয়া যাক।
Once more! Once more! Once more!
Preview তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক এক্সএমএল এর লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। ওপেন করার পর তোমরা যদি এখানে এক্সএমএল ইম্পোর্ট করো তাহলে তোমাদের এখানে কী হবে, MP3 সংটা ও শুরুতে যে আমার লোগোটা আছে এটা মিসিং বলবে। MP3 সংটা মিসিং বললে তোমরা MP3 সংটা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে নেবে আর লোগোটা তোমরা নিজেদের ইউজ করে নেবে। বিটমার্ক থেকে তোমাদের ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার পর কোন ফটোটায় কোন এফেক্ট লাগবে এরকম নিচের দিকে টেক্সট লেখা আছে। প্রথম ছবিতে 1 নম্বর এফেক্ট, তারপরে 2 নম্বর ছবি টানা অনেকগুলো ছবিতে লাগবে, তারপরে দেখবে 2 নম্বর ছবির পর এখানে 3 নম্বর এফেক্ট লাগবে কিছু ছবিতে, তারপরে এখানে একটা ছবিতে 4 নম্বর এফেক্ট, তারপরে এখানে 5 নম্বর এফেক্ট লাগবে কিছু ছবিতে, তারপরে আবার একটা ছবিতে 4 নম্বর, আর লাস্টের দিকে এগুলো 6 নম্বর, ঠিক আছে। তো এইভাবে ছবি অ্যাড করার পর তোমাদের এখানে এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ফার্স্ট বিটমার্কে চলে আসবে, এখান থেকে তোমাদের ফটো অ্যাড করা স্টার্ট করতে হবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডার থেকে ছবি সিলেক্ট করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, তাহলে ছবি অ্যাড হয়ে গেল। তো এইভাবে প্রত্যেক কটা বিটমার্কে তোমরা ফটোগুলোকে এখানে অ্যাড করবে। তো আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবিকে এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই ভিডিওতে যে সমস্ত ছবিগুলো আমি ইউজ করেছি সেই সমস্ত ছবিগুলো তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, জিপ ফাইলে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা আনজিপ করে নিলে ছবিগুলো তোমাদের চলে আসবে গ্যালারিতে, ঠিক আছে।
তো বিটমার্ক অনুযায়ী সবকটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর যে শেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা এখানে 6টা ছবি পাবে আর দুটো সিসি এফেক্ট আছে। আবার প্রথম যে ছবিটা আছে এটা 1 নম্বর এফেক্ট, আর বাকিগুলো তারপর 2 3 4 5 6, ঠিক আছে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লোগোটা ছেড়ে দেবে, তারপরে যে ছবিটা আছে এই ছবিটাতে 1 নম্বর এফেক্ট লাগবে। তো এই ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তাহলে এখানে 1 নম্বর এফেক্টটা তোমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। আর সবকটা এফেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর যে টেক্সটগুলো লেখা থাকবে টেক্সটগুলোকে ডিলিট করে দেবে, বা এরকম এইদিকে বাঁদিকে চোখের আইকনগুলোতে ক্লিক করে এগুলোকে অফ করে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা করে নেবে এফেক্ট লাগানোর পর। তো এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো এবার তোমরা এখানে কি করবে, 2 নম্বর যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এর এফেক্টটাকে কপি করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসার পর 1 নম্বর এফেক্টটা যেখান থেকে লাগিয়েছিলে তারপর থেকে দেখবে 2 নম্বর এফেক্ট স্টার্ট হচ্ছে, অনেক কটা ছবিতে লাগবে। তো এখান থেকে শুরু করে এই পর্যন্ত আছে একদম, ঠিক আছে। তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে 2 নম্বর এফেক্টটাকে পেস্ট করবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 2 নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। কমপ্লিট করার পর কী করবে, এখান থেকে ব্যাকে যাবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। 3 নম্বর যে ছবি আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর 2 নম্বর এফেক্ট তোমাদের যেখানে শেষ হয়েছিল সেই বিটমার্কে তোমাদের আসতে হবে। তাছাড়া নিচের দিকে টেক্সট লেখা আছে, ঠিক আছে, তোমরা দেখে নেবে। 3 নম্বর এফেক্ট স্টার্ট হচ্ছে তোমাদের এখান থেকে 15.24 সেকেন্ড থেকে। তো এইখানে তোমাদের দুটো চারটে ছবিতে 3 নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 3 নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে দেবে, ঠিক আছে। 3 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটে আবার চলে আসবে। 4 নম্বর যে ছবি আছে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে, ঠিক আছে। কপি হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো 3 নম্বর এফেক্ট যেখানে শেষ হয়েছিল সেখানে চলে আসবে। চলে আসার পর তোমাদের এই বিটমার্কে চলে আসবে, এই যে 17.25 সেকেন্ড। তো এখানে একটা ছবি আছে, এই ছবিটাকে সিলেক্ট করবে, ঠিক আছে, সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর কী করবে, তার একটু এগিয়ে যাবেন, তো দেখবে আর একটা এখানে 4 নম্বর এফেক্ট লাগবে, ছবি সিলেক্ট করবে, এখানে পেস্ট, ঠিক আছে। তাহলে 4 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে গেল। এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। এবার কী করবে, 5 নম্বর যে ছবি আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পরে এবার একটু নিচের দিকে চলে যাবে, দেখবে 5 নম্বর টেক্সট কোথায় লেখা আছে, ঠিক আছে। 5 নম্বর এফেক্ট অনেক কটা ছবিতে লাগবে। তো এই যে বিটমার্ক 18.23 সেকেন্ড, এখান থেকে শুরু করে একদম এই যে বিটমার্ক দেখতে পাচ্ছ লাস্ট 23.19 সেকেন্ড, তো এর মধ্যে যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে 5 নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 5 নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি, ভিডিওটাকে একটু স্কিপ করে।
তো 5 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাতে আবার চলে আসবে। তো এবার কি করবে, এখানে তোমরা 6 নম্বর যে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। তো কপি এফেক্ট হয়ে যাওয়ার পর এই যে সিসি দুটো আছে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে দুটোকে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার করে নেবে, ঠিক আছে। তাহলে কী হলো, লেয়ার দুটো কপি হলো, সিসি দুটো, আর এফেক্টটা কপি হলো ফটো, ঠিক আছে, 6 নম্বর এফেক্টে। তো একদম ভিডিও শেষের দিকে চলে যাবে, দেখবে 6 নম্বর টেক্সট তোমাদের কোথা থেকে স্টার্ট হচ্ছে, নিচের দিকে টেক্সট লেখা আছে। তো এই বিটমার্কে চলে আসবে 24.23 সেকেন্ড। তো এখান থেকে স্টার্ট হচ্ছে, বাকি যে কটা শেষের দিকে ছবি আছে সব কটা ছবিতে 6 নম্বর এফেক্ট পেস্ট হবে। ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 6 নম্বর এফেক্টটাকে এখানে কমপ্লিট করে নেবে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করবে, একদম ভিডিও শুরুতে চলে আসবে। শুরুতে আসার পর যে লেয়ার দুটোকে কপি করেছিলে সিসি এফেক্ট দুটো, তো এই দুটো পেস্ট করতে হবে। তার জন্য লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। দেখবে এখানে একটা খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট লেগে যাচ্ছে। তারপর একদম ভিডিও শেষে চলে যাবে, সিসি দুটোকে আবার সিলেক্ট করে নেবে, তারপর বাঁ দিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।